আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই কনকনে শীতের মধ্যে আসলে আমাদের মেয়েদের সবচেয়ে বড় টেনশন হচ্ছে নাস্তা বানানো। বাইরের নাস্তা ইচ্ছে করলেই এনে খাওয়া যায় বা ফ্যামিলির সবাইকে খাওয়ানো যায়, বাট নিজের মনে একটা খুচখুচানি আছে না, এই যে ধরেন বাইরের নাস্তা খেলে আমি জানি আমার ফ্যামিলির মানুষ বাইরের নাস্তাটা ওরকম পছন্দ করে না, কিন্তু তারপরে যদি বাইরের নাস্তাটা এনে খাওয়াই তাহলে এটা নিজের মনের মধ্যে কীরকম একটা লাগে। আর বাচ্চা মানুষকে তো বাইরের নাস্তা খাওয়ানোই যায় না। আর আমার হাজব্যান্ড তো বাচ্চার চেয়ে অধম, সে বাইরের নাস্তা খেতেই পারে না, খেলে তার সমস্যা হয়, গ্যাসের সমস্যা আছে, প্রায় সময় বদহজমও হয়ে যায়। তাই যত শীতই থাকুক কষ্ট করে একটু ঘরে নাস্তা বানাই। তো এখানে হাজব্যান্ডের জন্য মশলা পরোটা বানিয়ে নিয়েছি। সে আবার মশলা পরোটাটা খেতে পছন্দ করে, সাথে আর অন্য কিছু লাগে না, এটাই খালি খালি খেতে পারে। আর আমি এখানে একটা আসলে সবজি দিয়ে একটা র্যাপ বানিয়ে নিয়েছিলাম। আমি সচরাচর ম্যাক্সিমাম সময়ে এই রুটি করে রুটির সাথে বিভিন্ন রকমের সবজি র্যাপ করে খেতে আমার কাছে ভীষণই ভালো লাগে। আমার কাছে মনে হয় এটা খুবই লাইট ওয়েট আর খেতেও ভালো। একটু সালাদ দিয়ে দিয়ে ব্যাস নাস্তা হয়ে যায়। তো আমার ছেলে আবার দেখি আমারটাই বেশি পছন্দ করে। তো আমি প্রথমে ওকে আমি পরোটা দিয়েছিলাম, বাট ও দুই কাপড় পরোটা খেয়ে যখন আমার কাছে এরকম একটা র্যাপ দেখেছে, ব্যাস সেও এটাই খাবে। তো আমার এখানে একটা সিক্রেট মশলা হচ্ছে যেটা আমি বাসায় বানিয়ে রাখি সবসময়, এরকম স্যান্ডউইচ অথবা রোল বা এসবের মধ্যে র্যাপের মধ্যে দিয়ে খাই, বেশ ভালো লাগে। দুপুরবেলা আসলে ওরকম কোনো ঝামেলাই করিনি। কিছু ডাল বেঁচে ছিল, যদি আমার ঘরে ডাল তেমন খাওয়া না হয় তাহলে আমি ডালটা নষ্ট না করে ওটাকে আমি ফ্রিজে উঠিয়ে রেখে দিই। তারপরে অনেকদিন ডাল যখন একসাথে জমে যায় তখন আমি ডালটাকে পোলাও চাল দিয়ে আমি খিচুড়ি করে ফেলি, তাহলে ডালটাও নষ্ট হয় না, খাওয়া হয়ে যায়। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে মুরগির হাত পা কলিজা গিলা ছিল, সাথে সামান্য একটু মাংস ছিল, এগুলো একটু একদম লাল লাল করে ভুনা করে নিব। এটা ভুনা করে হয়ে গেলে খিচুড়ির সাথে বেশ খুব ভালো খাওয়া হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড আবার খিচুড়ির সাথে যদি একটু ডিম ভেজে অথবা একটু আচার দিয়ে দেয়, ব্যাস ওর খানা খাওয়া শেষ, ওর খাবার নিতে আমার ঝামেলা নেই। আলহামদুলিল্লাহ একটা আল্লাহ একটা জামাই দিয়েছে, খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশনই নাই, কোনো ঝামেলাই নেই। যা বানিয়ে দিব একটু টেস্ট হলেই হবে, যা বানিয়ে দিব তাই একদম হাসি মুখে খুশি মুখে খেয়ে নেবে, কোনো ঝামেলাই নাই। এখানে আমিও নিয়ে নিয়েছি, একটু আচার নিলাম, সাথে মাংসের ঝোল লেবু দিয়ে খিচুড়িটা খেয়ে নিয়েছি। খিচুড়িটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। ডাল এখানে আমার মুগ ডাল ছিল, তারপরে বুটের ডাল ছিল, আর কি বলে এটাকে মাসকলার ডাল ছিল। আসলে ডাল আমার ঘরে জাল করলে ডালটা খাওয়া হয় না, তো দুপুরবেলা ডাল যদি রান্না করি পরের বার ডালটাকে যদি দেখি যে কেউ খাবে না তাহলে রাতের বেলা ডালটাকে আমি ফ্রোজেন করে বক্সে করে রেখে দিই, ব্যাস পরের দিন পরে অন্য যে কোনো সময় ডালটা আমি খিচুড়ির কাজেই লাগাই মূলত। নষ্টও হয় না জিনিস, খাওয়া হয়ে যায়, বেশ ভালোভাবেই খাওয়া হয়ে যায়। আসলেই চিকেন মুরগির কলিজা গিলে এটাও খেতে বেশ মজা হয়েছিল, খিচুড়িটাও মজা হয়েছিল, খেতে বেশ ভালোই লেগেছিল। আপনারা কারা আমার মতো এরকম করেন বলেন তো? আমি কোনো জিনিসটা নষ্ট করতে একদমই পছন্দ করি না। রাতের খাবারও বেশ খিচুড়ি অনেকটা রয়ে গেছিলো। হাজবেন্ডকে জিজ্ঞেস করেছিলাম খিচুড়ি খাবে না কিছু করে দিব, বলে না খিচুড়ি চলবে, খিচুড়িটা ভালো লেগেছে। তো লেট নাইটে একটু চা করে দিলাম, দুধ চা, হাজবেন্ডের দুধ চা খুব পছন্দ। ব্যাস এই ছিল আজকে সারাদিনের কর্মযজ্ঞ। যদিও আমার খুব ইচ্ছে করছিল একটু দুধ চা খাই, তো অনেক রাত হয়ে যাওয়াতে আমি আর দুধ চাটা খাইনি, কারণ এত রাতের বেলা চাটা খাওয়া ঠিক হবে না। আল্লাহ হাফিজ।